আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে দেখাবো সিঙ্গার দিয়ে ঢুকলে মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হলে সিঙ্গারের যে রাস্তাটা, সেই রাস্তাটায় প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। যেই সড়কটা, সেই বাঁকটা হলো এই বাঁকে, মানে এই যে একটা বাঁক, এই বাঁকটাতে আসলে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, এইখানে আইসা কন্ট্রোল করতে পারে না, তারপরে এই দুর্ঘটনাটা ঘটে আর কি। তো এই বাঁকটাই খুবই ঝুঁকিপূর্ণ। এই পাশ ওই পাশ থেকে আসলে এই যে কোনো মোড়ে স্লো করার দরকার, স্লো করে মানে গতি 20-এর নিচে নামাইতে হবে আপনাকে। যেমন আরো একটি বাঁক আছে দেখেন, এই যে বামে দেখা গেল, এই সামনে এই বাঁকটা, এই বাঁকটাও আরো বেশি ঝুঁকিপূর্ণ। তো এই দুইটা বাঁক সামনে যেটা পিছনে রেখে আসলাম আর সামনে যেটা আসতেছে সেই বাঁক, এই দুটো বাঁকে আর কি সিঙ্গারের এই দুইটা বাঁকে আর কি বেশি অ্যাক্সিডেন্ট হয়। আর এই অ্যাক্সিডেন্ট গুলি হয় বিকেল থেকে শুরু করে 10টা, রাত 10টা পর্যন্ত। সকাল সকাল রওনা দেয় তারা ভদ্র আমার মতো, এই কারণে তারা অ্যাক্সিডেন্টের মানে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে থাকে বা তারা অ্যাক্সিডেন্টের ঝুঁকি কম। যদি অন্যরা মেরে না দেয় তাহলে নিজ ইচ্ছায় আসলে তাদের এত ঠেকা পড়ে না অ্যাক্সিডেন্ট করার। আর বিকেলবেলা যারা চালায় তারা আসলে উদ্দেশ্যটাই ওরকম, রেস খেলবে, পায়তারা করবে এলাকার, এরা আবার হেলমেট পরবে না, তারপরে কোনো সেফটি গিয়ার নাই। আমারও যদিও সেফটি গিয়ার নাই, শুধু হাতের গ্লাভস আছে, একটা উইন্ড ব্রেকার পরা আর জুতা পরা, হ্যাঁ কেস পরা। তো হাতে পায়ে এতটুকুই। কিন্তু অন্যদের যে একটা সেফটি গিয়ার থাকে, আসলে আমরা তো এখন একটু চালাইতে পারি, মানে মোটামুটি একটু চালাইতে পারি, তো 2-4-5 বছরের মধ্যে বাইক নিয়ে পড়ি নাই। অন্য একজন মেরে দিছে, একটু কাইট হয়ে গেছি এরকম হয়েছে, কিন্তু একেবারে গড়াগড়ি খাইছি শুয়া এরকম হয়নি আসলে 2-4 বছরে। তো যার কারণে আর কি কনফিডেন্স লেভেলটা একদম হাই। যদি আইসা সাইডের থেকে পিছনের থেকে ওই ষাঁড়ের মতো আইসা যদি গুতা না দেয় তাহলে মানে এতটুকু কনফিডেন্স আছে আল্লাহর মধ্যে, রাস্তায় গড়াগড়ি খাবো না। একটা জিনিস হলো, আমি এতদিন বাম্পার লাগাইছিলাম না, বাম্পারটা খুলে ফেলছিলাম অনেকদিন আগে। তো এই বাম্পারটা আবার লাগানোর কারণ হচ্ছে, এই বাম্পারটা আবার লাগানোর কারণ হচ্ছে আমি যেন পাওটা রাখতে পারি বাম্পারের উপরে, কারণ এখন বৃষ্টির সময়, যদিও বাইক আমার কাছ থেকে পড়ে না, সেই ক্ষেত্রে মানে না লাগাইলেও হইতো বাম্পারটা, এই যে এই বাম্পারটা। তো পায়ের এখানে বাম্পারটা লাগানোর কারণ হলো যে আমি যখন বৃষ্টি হয় তখন এই বাম্পারটার উপরে পাও দিয়ে চালাইলে মানে কাদাটা উঠে আসে না। বৃষ্টির পানিতে আমি ভিজি, বৃষ্টিতে ভিজি, কিন্তু বৃষ্টিতে ভিজি সেই বৃষ্টির পানিটা তো ফ্রেশ, কিন্তু যখন ওই নিচের পানিটা আর কি, মানে কাদা যুক্ত পানিটা, চাকার যে কাদা পানিটা সেটা পায়ে ছিটে আসে, তো সেই জায়গাটা একটু সমস্যা, একদম কাদা দিয়ে ভরে যায়, আর ওই কাদা প্যান্টের থেকে উঠতেও চায় না। এই যে একটা বাঁক, তো আগে তো ওই ব্রিজটা ছিল না, এই পাশেরটাই ছিল, যার কারণে এইখানেও অ্যাক্সিডেন্ট গুলো হইতো।
তো যেটা বলতেছিলাম, এই কারণে আর কি ওই বাম্পারের ওই জায়গা ওই বাম্পারটা লাগানো আর কি, আবার যদি ওইটা খুলে ফেলছিলাম আবার লাগাইছি এই কারণে যেন বৃষ্টির কাদা পানি থেকে পাকে রক্ষা করা যায়।